আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের ন্যায় কাজ শেষে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আহ, এই রাস্তায় দুই ধারে গাছপালা দেখতে দেখতে চলে যাচ্ছি বাড়ির দিকে। আজকে একটু দেরি হয়ে গেল, আর একটু আগে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কাজের চাপ ছিল আর খিদেও লাগছে অনেক। কোর্টে আসলে কাজের চাপটা এমন থাকে যে একটু বিরতি দেওয়ারও সুযোগ থাকে না। যাই হোক, এর মধ্যেই কাজকর্ম সেরে মনে হলো খাওয়া দরকার, কিন্তু খাওয়ার সময় নেই, বাড়িতে গিয়ে একবারে খাওয়া দাওয়া করবো, সেজন্য বের হয়ে গেছি। প্রকৃতি দেখতে দেখতে চলছি বাড়ির দিকে। বাইকের গতিও দেখা যাচ্ছে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, আর ম্যাক্সিমাম সিক্সটি ফাইভ, সেভেন্টি এর বেশি আমি চালাই না, তাও যদি কোনো প্রয়োজন থাকে। নর্মালি পঞ্চাশ পঞ্চান্নর মধ্যেই আমার এটা থাকে। তো সেফটি ফার্স্ট, কারণ বাইক চালাতে হলে সেফটি নিয়ে চলতে হবে। তো আমি এটা নিয়ে খুবই কেয়ারফুল, এই জন্য দেখে শুনে। অনেকে আবার ইয়া করে, কি বলে এটা, ইচ্ছা করে এসে বাজি পাল্লা দিতে চায়। আমি অবশ্য এগুলাতে ধার ধারি না। অনেকে উস্কানি দেয়, দে ভাই দিয়ে তুই চলে যা, আমার অত শখ নাই, হাউস নাই, আমি আস্তে ধীরেই চলবো। এভাবেই চলি, কারণ সময় একটু হয়তো দেরি হবে, কিন্তু জীবনের মূল্য অনেক। বেঁচে থাকলে অনেক কিছুই করা যাবে, আর যদি আপনি মরে যান তাহলে তার কিছু হলো না। আর এখন তো আপনি একা না, আপনার সাথে পরিবার, বাচ্চা কাচ্চা অনেক কিছুই জড়িত থাকে। সেই জন্য রাস্তাঘাটের দেখে শুনে চলা উচিত। প্রয়োজনীয় সেফটি যেমন হেলমেট, বাইকের পেপারস, এগুলো অবশ্যই কাছে রাখতে হবে, কারণ এগুলো প্রয়োজনীয় জিনিস, এগুলো কাছে রাখতে হবে। কাছাকাছি চলে এসেছি, এখন পলাশ বাড়ির মধ্যে ঢুকে যাব। এইখানটাতে কিন্তু আমি একটা দুর্ঘটনার শিকার হতে লেগেছিলাম। এই যে দেখেন, এই যে রিক্সাওয়ালারা করে কি, এরা হচ্ছে মানে ডানে বামে যে ঢুকবে, গতিটা একটু কমাবে, তা না, হুড় হুড় করে একবারে দেয় ঢুকে দেয়। এই রিক্সা কিন্তু একটুর জন্য বেঁচে গেলাম, না হলে কিন্তু ওর যদি ব্রেক ট্রেক বা আমার ব্রেক ঠিক না থাকলে সরাসরি সংঘর্ষ একটা সম্ভাবনা ছিল। তো সবাই ভালো থাকবেন।